ফ্ল্যাট কেলেঙ্কারি এবং দুর্নীতির অভিযোগের পর প্রথমবার প্রকাশ্যে এসেছেন যুক্তরাজ্যের অর্থ ও নগর বিষয়ক মন্ত্রী টিউলিপ সিদ্দিক। বৃহস্পতিবার সাত জানুয়ারি তাকে অর্থ মন্ত্রণালয়ের অফিসে যেতে দেখা গেছে। ফিনান্সিয়াল টাইমস জানায়, টিউলিপ তার ক্ষমতাচ্যুত খালা শেখ হাসিনার এক সহযোগীর কাছ থেকে ফ্ল্যাট উপহার পেয়েছেন। এই তথ্য তিনি গোপন রেখেছেন। গত সপ্তাহে এই সংবাদ প্রকাশের পর বৃহস্পতিবার প্রথম প্রকাশ্যে দেখা গেছে টিউলিপকে। ডেইলি মেইল জানিয়েছে, টিউলিপকে অর্থ মন্ত্রণালয়ের অফিসে যেতে দেখা গেছে।
লন্ডনে এত বড় মাছ, ওয়াও!
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
তাকে প্রতারক মন্ত্রী হিসেবে অভিহিত করে সংবাদ মাধ্যমটি বলেছে, দু হাজার বাইশ সালে তারা তার ফ্ল্যাট নিয়ে তদন্ত করেছিল। ওই সময় তারা খুঁজে পেয়েছিল এটি আসলে তিনি অন্য একজনের কাছ থেকে উপহার হিসেবে পেয়েছেন। কিন্তু তখন টিউলিপ মিথ্যা কথা বলেন যে ফ্ল্যাটটি তার বাবা মা তাকে কিনে দিয়েছেন। ওই সময় ডেইলি মেইলকে তিনি হুমকি দেন, এ নিয়ে প্রতিবেদন প্রকাশ করা হলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। এরপর আর এটি প্রকাশ করা হয়নি। এ ঘটনায় ব্রিটিশ প্রধানমন্ত্রীর দপ্তর ডাউনিং স্ট্রিট জানিয়েছে, প্রধানমন্ত্রীর মিনিস্ট্রিয়াল কোড উপদেষ্টা বিষয়টি তদন্ত করবেন। ডেইলি মেইলকে দেওয়া টিউলিপের আগের বক্তব্য এবং নতুন তথ্যের মধ্যে পার্থক্য রয়েছে বলে অভিযোগ উঠেছে। লেবার পার্টির একটি সূত্র নিশ্চিত করেছে, টিউলিপের বাবা মা তাকে ফ্ল্যাটটি কিনে দেননি, বরং এটি তার খালার সহযোগীর কাছ থেকে উপহার হিসেবে এসেছে। এই তথ্য সামনে আসার পর টিউলিপ নিজের আগের বক্তব্য থেকে সরে এসেছেন বলে জানা গেছে। News desk, U K B D Times.